তো চলো দেখাই আজকে আমাদের কি রান্না হয়েছে। এই যা সোয়াবিনের তরকারি, ভাত, আলু ভাতে দিয়ে আছে, আর এই যে এক বাটি লঙ্কা ভাজা, লঙ্কা ভাজাটা দেখাচ্ছে। আর এই যে তো এখন আমি খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর হচ্ছে যে মাকে নিয়ে ডাক্তার বাড়ি যাব। চলো আমি এখন খেয়ে নিই। আমারও শরীরটা তেমন ভালো নেই, আমারও জ্বর হয়েছে, আমার মায়েরও জ্বর, সবাইয়েরই জ্বর, গা হাত যন্ত্রণা, জ্বরটা এখন সবাইয়েরই হচ্ছে প্রায়। চলো ভাতটা বেড়ে নিই, নিয়ে খেয়ে নিই।
তো এই দেখো, এই যে আমি ভাতটা এখন বেড়ে নিয়েছি। তো ভাতটা বেড়ে নিয়ে এখন আমি খেয়ে নিই, তারপরে আবার মাকে নিয়ে ডাক্তার বাড়ি যেতে হবে। তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাই খেয়ে এই যে বিছানায় শুয়ে আছে, আর আমি এখন খেতে বসেছি। তো জ্বর হয়েছে যেহেতু, তার জন্য মুখে কিছু ভালো লাগছে না, তো রান্নাও করতে ভালো লাগেনি, তার জন্য এই যে শুধু সোয়াবিনের ঝোল আর আলু ভাতে ভাত করে রেখেছি। আর মুখে বেশি ভালো লাগছে ঝাল ঝাল মতো, তার জন্য লঙ্কাটা আলু ভাতের সাথে মাখিয়েছি, অনেকটাই লঙ্কা দিয়ে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি খুব একটা ভালো নেই। আমার হচ্ছে যে কদিন ধরেই বলছিলাম যে শরীরটা খারাপ। তো আমার চোখ মুখ দেখেই বুঝতে পারতেছো যে আমার মানে জ্বর জ্বর মতো ছিল। তো মায়ের যেহেতু শরীর খারাপ ছিল, তার জন্যে মায়ের সেখানে কাজ করতে যেতে হতো। সেই মানে শরীর খারাপ নিয়েই কাজ করতে গিয়েছিলাম। তো আজকে প্রচণ্ড শরীর খারাপ, আর মায়ের ওইদিকে শরীর খারাপ, তো মাকে নিয়ে আবার ডাক্তার বাড়ি যেতে হবে, তার জন্যই তো আমি বেরিয়ে চলে গিয়েছিলাম মাকে নিয়ে ডাক্তার বাড়ি যাব বলে। তো সেখানে গিয়ে মানে এতটাই আমার শরীর খারাপ হয়ে গিয়েছিল যে ওইটুকুটা আমি চলে গেছি। হেঁটে হেঁটে যেতে হয় তো, তো অতটা আমি হেঁটে গেছি, গিয়ে আর মানে যেতে পারিনি, সেখানেই মায়েদের সেখানেই শুয়ে পড়েছিলাম। তো আর মাকে নিয়ে ডাক্তার বাড়ি যাওয়া হয়নি। তারপরে সেখান থেকে শুয়ে একটু ভালো হতে তারপরে আবার এই যে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আবার একটু শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়ার পর প্রচণ্ড গা হাত সব যন্ত্রণা করতেছে। এই যে ফোনটা ধরে আছি তাও হাতটা আমার কনকন করতেছে, আর পা হাত পা এত নিটপিট করতেছে, মানে একটু চলে যে যাবো সেইটাও যেতে পারিনি। তো মাকেও নিয়ে যাওয়া হলো নি, আর আমারও ডাক্তার দেখানো হলো নি। তো চলো আজকে কোনো ব্লগ ভিডিও দিতে পারবো নি, তো সেইটাই তোমাদের দিকে জানানোর জন্য একটু ভিডিওটা করলাম। তো আমি চলে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে তো ভাবলাম যে না তোমাদের দিকে জানিয়ে দিই।
তো খেতেও ভালো লাগেনি, তো তবু একটু খেতে হবে, না হলে আরও শরীর খারাপ করবে। আর ওইদিকে যেখানে কাজে যাই সেখান দিয়েও শুধু ফোন করতেছে যে কবে আসবে কবে আসবে। মায়ের শরীর খারাপ ছিল বলে এখানের কাজ সেখানের কাজ করতেছিলাম, তার জন্যে যেতে পারিনি। তো আবার শরীর খারাপ হয়ে গেল, আর যেতে পারবো না। তো শরীরটা ভালো হোক, আবার কাজে যাব, আর আবার তোমাদের দিকে ভিডিও দেব রোজ একটা করে। তো এখন আমি ব্লগ ভিডিও দিতে পারবো না যতক্ষণ না আমার শরীর ভালো হবে। তো চলো ভিডিওটা আমি মানে এটা এখানেই শেষ, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা আমার পাশে থেকো আর সাথে থেকো। যতদিন না ব্লগ ভিডিও দিতে পারছি তোমরা আমার আগের ভিডিওগুলো একটু সাপোর্ট করো। চলো টাটা, রেখে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের পরিবারের সব খেয়াল রেখো।
তো এটা কালকের ভিডিও করা ছিল, আর ভয়েসটা আমি আজকে দিচ্ছি। এইটা হচ্ছে যে আজকের ভয়েস, তার মানে ওইটা যে ডাক্তার বাড়ি গিয়েছিলাম, মানে যাবো বলে বেরিয়েছিলাম, ওটা সেদিনকার ভিডিও করেছিলাম। তো সেদিনকার আর ভিডিও দিতে পারিনি, ব্লগ ভিডিও। তো আজকে ভিডিওটা দেবো বলে করে রেখেছিলাম। তো আজকে তার পরের দিন এই ভিডিওটা ছাড়বো বলে আবার এই যে এডিট করে ভয়েস দিচ্ছি। তো এই দেখো, এইদিকে এই যে বললাম না যে আমারও জ্বর হয়েছে, তারপরে মায়ের ওইখান থেকে এসে তা আমি যা শুয়েছি বিছানায় আর উঠতে পারিনি, মানে এত গা হাতের যন্ত্রণা আর এত জ্বর হয়েছে। তো সারা মানে বিকেল থেকে রাত হয়ে গেল, তো আমি একবারও উঠিনি। তো আজকে আমার ছেলেই সব কাজ সেরেছে, ঘরের যাবতীয় কাজ সব সেরে রেখেছে। সকালবেলা উঠে ও হচ্ছে যে ঘরের ঝাঁট দেওয়া, ঘর মোছা, তারপরে বাসনটা ভালো মাজতে পারেনি বলে আমি বলেছিলাম যে বাসনটা তোমাকে মাজতে হবে না, তুমি ঘাটে ডুবিয়ে রেখে দাও, দিয়ে এই কাজগুলো সেরে নাও। বলতে ও বা মানে বাসনটা ঘাটে ডুবিয়ে রেখে দিয়েছে, ঝাঁট দিয়ে ঘর মুছে তুলসী মঞ্চ ধুইয়ে দিয়ে চলে গিয়েছিল। হ্যাঁ, তো একটু পড়তে, তো পড়ে টড়ে এসে তারপরে স্কুল চলে গিয়েছিল স্নান টান করে। তো স্কুল থেকে এসে দেখেছে যে আমি এখনও শুয়ে আছি, তো তার জন্যই ও এসে ভাত খেলো। খেয়ে দিয়ে অনেকগুলোই বাসন ছিল, যেহেতু আমি রান্না করে বাসনগুলো ধুতে পারিনি, রেখে দিয়েছিলাম। আবার দুপুরবেলা ভাত খেয়েও সেই বাসনগুলো ছিল, তো শুয়ে আছি দেখে ও বলতেছে, বলে মা বাসনগুলো ধুবে নি তুমি? তো আমি বললাম তুমি যদি ধুতে পারো তাহলে ধুয়ে নাও। বলতে ও কী করলো, বাসনগুলো ধুয়ে নিল। তো আমি বললাম যে বাসনগুলো ধুয়ে একটু তাহলে ঝাঁটটা দিয়ে দাও। ও তখন বললো যে মা আমি বাসনগুলো ধুয়ে দিচ্ছি, তুমি তাহলে ঝাঁটটা দিয়ে দেবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি ঝাঁটটা দিয়ে দেবো। তারপরে মুড়ি শেষ হয়ে গিয়েছিলো, তো আমি বললাম তাহলে মুড়িটা ভাজতে দিয়ে আসো, মানে ভেজে নিয়ে আসো। বলতে ও কী করলো, চলে গেল মুড়ি ভাজতে, মানে মুড়িটা ভেজে আনতে গেল। তো মুড়িটা ভেজে এনে দেখতেছে যে আমি এখনও শুয়ে আছি, মানে উঠেছিলাম, উঠে একটু ঝাঁট দিয়ে আর সন্ধে দিয়ে আবার শুয়ে পড়েছি। তো ও এসে দেখছে যে এখনও আমি শুয়ে পড়ে আছি, তার জন্যই ও গায়ে হাত দিয়ে দেখলো যে জ্বর, আমার জ্বর আছে। তো বললো, বলে মা তোমার মাথায় একটু জলপট্টি দিয়ে দেবো? তো আমি বললাম আচ্ছা দাও। তো ও দেখেছিল যে জ্বর হলে মাথায় জলপট্টি দিলে একটু কমে, তার জন্যেই আমাকে বললো। তাই বললাম তাহলে জলপট্টি দিবে যেকালে সেই ঘরে চলে যাও, একটা কাপড় ছেঁড়া আছে আর একটা গামলায় করে জল নিয়ে এসে দাও। বলতে এই দেখো বসে বসে এখন আমার মাথায় জলপট্টি দিচ্ছে। তো এখন আমার ছেলেকেই সব কাজ করতে হচ্ছে, মেয়ে যেহেতু নেই, মেয়ে চলে গেছে শ্বশুরবাড়ি। তো মেয়ে গেছে শ্বশুরবাড়ি, তো ঠিক আছে দূরে থাকাই ভালো। তো ছেলেকেই এখন এই কাজগুলো করতে হবে। তো আমি যেমন আমার মায়ের কাছে আছি বলে আমাকেই সব কিছু করতে হয়। তো আমার এতটাই শরীর খারাপ, আমি বলছি যে আমার শরীর খারাপ শরীর খারাপ, তাও মায়ের তো শরীর খারাপ, তো আমাকেই যেতে হবে সে মায়ের দোকানে আর ঘরের কাজ সারতে। তো আমি সেখানে এখানে করেই বেশি অসুস্থ হয়ে পড়েছি। তো ঠিক আছে, করেছি করেছি। আর আমি বলবো একটা কথাই বলবো যে এই যুগে কেউ কারো নয়, সব মানে সব নিজেরা নিজেদের স্বার্থ বুঝে, আর কেউ কিছু বুঝেনি। তুমি যখন বিপদে পড়বে তখন তুমি যে তোমাকে একটু ইয়ে করবে তখন সে তোমার ভালো, যখন তোমার বিপদ কেটে যাবে তখন তুমি মানে তুমি তার কাছে পর, আর সেই তখন তার লোকেরাই তার কাছে আপন। এটাই এখন বুঝতে পারতেছি। তো আমরা এখন পর। আর আমি যখন মানে কাছে টেনে নিয়েছিলাম তখন আমি আপন ছিলাম, আর এখন যেহেতু সে তার নিজেদের লোক পেয়ে গেছে তখন তারাই তার আপন, আমরা পর। আর এইদিকে দেখো, আর মা মেয়ের সম্পর্ক সব সময় মানে যেন ভালো থাকে। তো আমি বলবো আমার বিপদে আমার মা আমার পাশে থাকে, আমার মায়ের বিপদেও আমি আমার মায়ের পাশে থাকবো। তো যতদিন করতে পারবো করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।